বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এলাম এমন এক ফুটবল খেলার মুভি যা দেখার পর তুমি বলবে কিসের মেসি, কিসের নেইমার, এই টিমের কাছে সবাই একদম বাচ্চা ছেলে। ৯০ দশকের যারা দর্শক হয়েছ তারা নিশ্চয়ই একবার হলেও এই অস্থির মুভিটি দেখে থাকবে। মুভির নাম শাওলিন সকার। ২০০১ সালে মুক্তি পাওয়া এই চাইনিজ ফ্যান্টাসি মুভিতে কদমফুর মাধ্যমে এমন এক ফুটবল খেলা দেখানো হয়েছে যা সত্যিই মারাত্মক লেভেলের। আমি তো মুভিটি ৫০ বারেরও বেশি দেখেছি, তাই বেশি প্যাচাল না পেরে চলো শুরু করে দিই আমাদের আজকের এক্সপ্লেনেশন। শুরুতে একটি পেনাল্টি শুটআউট দেখানো হয়, যেখানে গোল্ডেন লিগ নামের এক তুমুল জনপ্রিয় খেলোয়াড় তার শেষ পেনাল্টি নিতে যাচ্ছে। এই গোলের উপরই নির্ভর করছে তাদের জয় পরাজয়। কিন্তু এর কিছুক্ষণ আগেই গোল্ডেন লিগ টাকার বিনিময়ে এই ম্যাচ হেরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, আর তাই সেই পেনাল্টি শট মিস করে বসে। এটা দেখে দর্শক খেপে গিয়ে গোল্ডেন লিগের উপর হামলা চালায় আর তার পা ভেঙে দেয়। পরে আমরা জানতে পারি এই জুয়ার অফার নিয়ে এসেছিল হাসান নামে তার এক বন্ধু, আর সেই প্ল্যান করে এই সব কাজ। ফ্ল্যাশব্যাক থেকে বর্তমানে দেখা যায় সে এখন অনেক বড় মাপের একজন কোচ ও একটি ক্লাবের মালিক। অন্যদিকে সেই গোল্ডেন লিগ এখন ল্যাংড়া অবস্থায় তারই গোলামি করছে। ২০ বছর ধরে গোল্ডেন লিগ গোলামি করছে শুধুমাত্র একজন কোচ হওয়ার আশায়। কিন্তু তার বন্ধু হানিফ বলে, তোর কি মনে হয় তোর মতন ল্যাংড়া আমার দলের কোচ হওয়ার যোগ্যতা রাখে? এমন পটলের মতন ভুঁড়ি নিয়ে তুই তো নড়তেই পারিস না। গোল্ডেন লিগ তখন বলে, আরে তোর কথা শুনেই তো সেদিন আমি গোল মিস করেছিলাম, আর তুই বলেছিলি আমার ক্যারিয়ার গড়ে দিবি, এখন তো তুই দেখি নগদ পোল্টিবাজ। তখন হেসে বলে, তাহলে আরও পোল্টিবাজির গল্প শোন। সেদিন তোর পা যারা ভেঙেছিল ওরা কিন্তু ছিল আমারই লোক। তোর ক্যারিয়ার বানানো নয় রে ভাই, তোর ক্যারিয়ার শেষ করাই ছিল আমার উদ্দেশ্য। এমন ছলনায় গোল্ডেন লিগ ল্যাংড়া হয়ে ব্যাকা হয়ে যায়। আর কি আছে জীবনে? আমার গান গাইতে গাইতে নায়ক জসিমের মতন প্রচুর মালপানি খাওয়া শুরু করে দেয়। একদিন রাস্তায় এই মুভির নায়ক সিংয়ের সাথে তার দেখা হয়। সিংয়ের এই দুই স্টাইল দেখে গোল্ডেন বলে, কি ছোট ভাই, কি হচ্ছে এসব? সিং ছিলেন একদম চিন্তাশীল একজন কুংফু মাস্টার। তার পা ছিল অনেক শক্তিশালী, তাই সবাই তাকে আয়রন লেডি উপাধি দিয়েছিল। গোল্ডেন বলে, দেহ, কুংফু হল এমন একটি জিনিস যা শুধুমাত্র মারামারি করার জন্য নয়, বরং আমাদের জীবনের প্রতিটি কাজেই আমরা কুংফু ব্যবহার করতে পারি। যেমন এই মেয়েটি যদি কুংফু জানত তাহলে কলার খুশে স্লিপ খেয়ে সে পড়ে যেত না। তাই আমার প্ল্যান হচ্ছে মানুষকে কুংফুর গুরুত্ব বোঝানো। এর জন্য আমি একটি ক্লাব খুলেছি যেখানে আমি সবাইকে কুংফু শেখাবো। এসব হেসেই উড়িয়ে দেয়। তখন টিভিতে দেখানো খেলা দেখে সিং বলে, এইসব পোলাপান কি খেলে, আমি হয়তো এর চেয়ে অনেক ভালো খেলতাম। এটা শুনে গোল্ডেন লিগ বলে, পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগল আসে এখানে। ফুটবলের জন্য দরকার স্কিল, দিয়েও তার ফুটবল হয় না। এই বলে সে তার ভিজিটিং কার্ড একটি ক্যানের মধ্যে ঢুকিয়ে ফেলে দেয়। আর তখন সেই ক্যানটি মাটিতে পড়ার আগেই এমন এক শট দেয়, এক শটে সেই ক্যানটিকে আসমানে পাঠিয়ে দেয়। কিন্তু এটা দেখেও গোল্ডেন ইমপ্রেস হয় না। এরপর সেখান থেকে একটি ময়লার ব্যাগ নিয়ে চলে, জুতার দোকানে গিয়ে থমকে দাঁড়ায়। তার খুব শখ একটি নতুন জুতা কেনার, আর কত সেই পুরাতন জুতা পরবে। একদিন খাবার খাওয়ার জন্য এক রেস্টুরেন্টে গেলে একটি মেয়েকে দেখতে পায় যার নাম মুসা। সেখানে কোন স্টাইলে আটা ময়দা মাখা ছিল, ওরে বাপরে, কঠিন এক অবস্থা। সে তখন মেয়েটিকে বলে, বাহ, তুমি তো অনেক ভালো কুংফু জানো, আর তুমি দেখতেও অনেক সুন্দর। সে সব পাম মেরে মুসায়ের বানানো কেক খাওয়া শুরু করে দেয়। মুসার চেহারায় ছিল অনেক ব্রণের দাগ, তাই তাকে দেখতে বিশ্রী লাগত। তাই বুঝে ফেলে ছেলেটা পাম দিয়ে ভুলিয়ে ভালিয়ে তার খাবার খাচ্ছে।
খাবার ধান্দা করছে।
তখন বলে, তুমি দুইটা খেয়েছ, এখন আমাকে $1 দিয়ে এখান থেকে বিদায় হও। বলি, এত টাকা? আমার কাছে অল্প কিছু টাকা আছে, আর আমার এই জুতাজোড়া তোমাকে জমা দিয়ে গেলাম, কাল টাকা দিয়ে আমি এটা ফেরত নিয়ে যাব। জুতা ছিল একদম ছেঁড়া নোংরা, তাই ওই জুতাগুলোকে ডাস্টবিনে ফেলে দেয় আর তার পকেট থেকে টাকা পরিশোধ করে দেয়। এবার চলে যায় তার এক বড় ভাইয়ের কাছে। সেও ছিল কোম্পানির মাস্টার বুইড়া। ব্যক্তির নাম ছিল আয়রন হেড, মানে তার মাথা ছিল লোহার মতো শক্ত। এই মাথা দিয়ে সে যে কোনো কিছুই গুলিয়ে দিতে পারত। সিং এবার আয়রন হেডকে বলল, ভাইয়া আসো আমরা গান গেয়ে গিয়ে মানুষকে বোঝাই যে কত গুরুত্বপূর্ণ আমাদের সমাজে। প্রথমে রাজি না হলেও পরে আয়রন হেড রাজি হলে তারা এক অতি বৃষ্টি গানের অনুষ্ঠানের আয়োজন করে। এমন মরা মানুষের মতন গান শুনে সেখানকার সবাই তাদেরকে ব্যাপক ধোলাই দিয়ে বিতাড়িত করে দেয়। এদিকে এক দেয়ালে মূত্র বিসর্জন করার সময় দেখতে পায় সেই ভিজিটিং কার্ড ভরা বিয়ারের ক্যান একটি দেয়ালে গেঁথে আছে, যা সেটি ওই ছেলেটা আকাশে উড়িয়ে মেরেছিল। এত দূরে কেন এসেছে দেখে সে তো পুরোই চস্কৃত। আর ক্যান্টিনের দেয়ালে গেঁথেছিল, সেটাও পড়ে ফেটে গেছে এর আঘাতে। অবাক হয়ে সে ক্যানটি দেয়াল থেকে তুলে নেয় আর সাথে সাথে পুরো দেয়াল হুড়মুড় করে ভেঙে যায়। তখন সে দেখতে পায় দেয়ালের ওপারে কয়েকজন ফাইট করছে সিংয়ের সাথে। সিংয়ের গুরুজি তাকে বলেছিল কখনোই শাওলিন টেকনিক দিয়ে কাউকে যেন সে আঘাত না করে। তাই সে তাদের কাছে থাকা ফুটবল দিয়ে একে একে সবগুলাকে শট দিয়ে নকআউট করে দিতে থাকে। এমন কঠিন লেভেলের ফুটবল কিক দেখে গোল্ডেন পুরাই হা হয়ে থাকে আর বলে, এই মালটা আসলে মানুষ না এলিয়েন? সেটা চেক করার জন্য সিংয়ের কাছে গিয়ে বলে, ভাই তোর পাটা একটু দে, আমি একটু দেখি যেটা আসল না নকল। গোল্ডেন রে তার পায়ে সুতো দিয়ে ভালো করে চেক করে দেখে, না এই জিনিস তো নর্মাল জিনিস, তাহলে এত শক্তি আসলো কোথা থেকে? সিং জানায় এই নর্মাল পাই কঠোর ট্রেনিং করিয়ে আজ সে স্টিলে পরিণত করেছে। গোল্ডেন লেগ তখন বলে, তোরাই তো খুঁজতেছি রে ভাই, আমি একটা ফুটবল টিম বানাবো, তোমার কংফু আর আমার ফুটবল স্কিল এই দুটো একত্রিত করতে পারলে কিসের মেসি কিসের নেইমার, পুরো দেশের সব ফুটবল টিমকে আমরা একাই পড় দিতে পারবো। এক বাক্যে রাজি হয়ে যায়। কিন্তু কোচ তখন বলে, ফুটবল খেলতে হলে তো তোমার জুতা লাগবে, সেটা তো তোমার নাই। তাই সে মোয়ের কাছে চলে যায় তার জুতো ফেরত নিয়ে আসতে, কিন্তু সে জানায় জুতোগুলো সে ডাস্টবিনে ফেলে দিয়েছে। এটা শুনে মন খারাপ করে চলে যেতে গেলে তখন সে জুতোগুলো তাকে ব্যাগ দেয় আর সিং দেখে সে জুতোগুলোকে সুন্দর করে সেলাই করে দিয়েছে। তার জন্য তখন সিং অনেক খুশি হয়ে যায়। এছাড়াও এই খেলার জন্য তার একজন খেলোয়াড় দিয়ে হবে না, তাদের ১১ জনের টিম লাগবে। তাই সে তার কোচকে নিয়ে চলে যায় পুরাতন বন্ধুদের কাছে। সেখানে আমরা দেখতে পাই তার যেসব বন্ধু ছিল, মানে যাদের সাথে সে অনেক আগে শাওলিন শিখেছে, তারা সবাই এখন কাবিখা, মানে কাজের বিনিময়ে খাদ্য গ্রুপের সদস্য।
এখানে সবাই এখন মানবেতর জীবনযাপন করছে। তাদেরকে কোনো ফুটবলের কথা বললে তারা সবাই দূর দূর করে তাকে তাড়িয়ে দিতে থাকে, কারণ অনেকদিন ধরে তাদের
মারপিট এমন পর্যায়ে চলে যায় যে যা দেখে মনে হয় সে যেন একটা যুদ্ধের ময়দানে চলে এসেছে। এইদিকে বেদম মার খেয়ে আয়রন হেড তার সাদা প্যান্ট খুলে বলে, ভাই তোরা মাইক থামা, আমরা স্যারেন্ডার করতেছি, আর মারিস না রে ভাই। কিন্তু এই বদমাশ টিম আরও বেশি অপমান করার জন্য তাদের আন্ডারওয়্যার খুলে সেটা আয়রন ম্যানের মাথায় পরিয়ে দেয়। এই সব দেখে মইন মনে মনে প্রার্থনা করতে থাকে, আর কিছুক্ষণের মধ্যেই তাদের সবার আসল শাওলিন চলে আসে। আসলে এতদিন প্র্যাকটিস না করার কারণে তাদের এই শক্তিগুলো ঠিক কাজ হচ্ছিল না। এবার শুরু হয়ে যায় আসল খেলা। আয়রন হেড তার মাথা দিয়ে সবগুলোকে মাটিতে পুঁতে দেয়। এইদিকে লাইট ওয়েট আকাশে উড়ে বল কিক দিয়ে সবগুলোকে হিট করতে থাকে। আয়রন শট নামে শাওলিন মাস্টারের ক্ষমতা ছিল সে তার পেটের সাথে যে কোনো কিছু আঠার মতো লাগিয়ে রাখতে পারত। সে বলটিকে পেটের সাথে নিয়ে এক ঝটকায় সবগুলোকে লণ্ডভণ্ড করে দেয়। হুক নামের এই মাস্টার দুই পায়ে বল নিয়ে সার্কাস খেলার ওস্তাদ। আর সর্বশেষ তাদের গোলকিপার লাইটিং হ্যান্ড হল যে কোনো কিছু খুব দ্রুত কাজ করতে পারে। সেই তাদের ছোড়া সব জুতোগুলো বলের সাথে ধরে স্টিলের কাছে দেয়, আর সে এমন এক শট দেয় যে এই শটকে পুরসভায় মাঠ থেকে বের হয়ে যায়। তাদের এমন উড়াধুরা পাওয়ার দেখে কোচ এবার তাদেরকে লাল সালাম দিয়ে বলে, এইবার আমার ধনী হওয়া কেউ ঠেকাতে পারবে না। সেই সাথে ওই টিমের কয়েকজনও তাদের টিমে জয়েন করার জন্য হাউমাউ করা শুরু করে দেয়। এইদিকে হাল্ক নামের এই লোকটিকে আবারও দেখা যায় একটি সুইমিং পুলের পাশে, যেখানে তার টিম পানির নিচে বল প্র্যাকটিস করছিল। বোঝাই যাচ্ছে এটি মারাত্মক লেভেলের শক্তিশালী এবং গত কয়েক বছর তাদেরকে কেউ হারাতে পারেনি। এবার গোল্ডেন লেক তার টিম নিয়ে হাজির হয় আর বলে, তোমাদের টুর্নামেন্টে আমাদেরকে এন্ট্রি করে দাও প্লিজ। হারুন তাদের এই এইডস রোগীর মতন প্লেয়ারদের দেখে হেসে বাঁচে না। সে বলে, এই দলকে তো আমার টুর্নামেন্টে মজা দেওয়ার জন্য নিতেই হবে, খেলার চেয়ে খেলোয়াড় দেখার জন্য অনেক দর্শক ভিড় করবে। তাই সে এই টুর্নামেন্টে তাদেরকে এন্ট্রি করিয়ে নেয়। টিম সাউদি তাদের প্রথম ম্যাচ স্টেডিয়ামে খেলতে গেলে তারা দেখতে পায় ঝাড়ুদার ছাড়া আর সেখানে কোনো দর্শকই নেই। এদিকে তাদের প্রতিপক্ষ টিমও তাদেরকে হিরো আলমের সাথে তুলনা করতে থাকে। কিন্তু খেলা শুরু হবার সাথে সাথে সিনিয়র এক কিকে গোল দিয়ে দিলে তাদের চোখ ছানা ভরা হয়ে যায়। পরের বারও কিছু বুঝে ওঠার আগে আবারও গোল। এবার তারা কান্নাকাটি শুরু করে দিয়ে বলে, বড় ভাই গো, ও আমাদেরকে একটু চান্স দে ভাই গোল দেওয়ার জন্য। কিন্তু শাওলিন টিম শুধু বল নয়, তাদের প্লেয়ার সহ গোল দিতে থাকে। এভাবে তারা 40টা গোল দিয়ে সে ম্যাচ জিতিয়ে দেয়। আর ওদিকে এই নিউজ শুনে পুরাই টাসকি খেয়ে যায়। এভাবেই সুপার কাপের পরের খেলা স্টার্ট হয়ে যায়। আর এই ম্যাচেও সবাই তাদের মারাত্মক সব স্কিল দেখিয়ে গোল করতে থাকে। কেউ আকাশে উড়ে, কেউ বল পেটে আটকে রেখে বা পা দিয়ে খেলেই এই ম্যাচ জিতিয়ে দেয়। এই খেলা দেখে তো পুরো মিডিয়া তাদের পিছনে লেগে যায়। আর জুতার ব্র্যান্ড পুমা তাদের জন্য জুতার দোকান একদম ফ্রি করে দেয়। রাতে সবাই তাদের পুরাতন জুতা উষ্টা দিয়ে ফেলে দিয়ে নতুন জুতা পরে নেয়। এইদিকে মইন সেদিন ওভার মেকআপ করে সিংহ তার বন্ধুদের সামনে আসে। সবাই তার সাথে খুব ভালো সময় কাটায়।
কিন্তু কাজ ফেলে এসব আড্ডা মারার কারণে দোকানের মালিক খেপে গিয়ে তাকে মারতে যায়। তখন সে তার মাধ্যমে ওই দোকান মালিকের মাথা ঘুরিয়ে দেয়। পরে তাকে তার ভালোবাসার কথা জানায়, কিন্তু এই বলে তাকে বলে, তুমি আমার খুব ভালো বন্ধু। এই জাস্ট ফ্রেন্ডের চক্করে পরে মইন অনেক কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। এইবার শুরু হয় সেমিফাইনাল ম্যাচ। সেই ম্যাচে তাদের প্রতিপক্ষ টিমের সদস্যরা মেয়ে নাকি আমি নিজেও বুঝতে পারিনি। তাদের এই টিম গত এক বছর কোনো ম্যাচ হারেনি। কঠিন এই ম্যাচে সাউদার্ন টিমের বিপরীতে যারা আছে তারাও কঠিন খেলা দেখায়। তারা খুব সহজেই সবাইকে পাশ কাটিয়ে গোলকিপারের কাছে পৌঁছে যায়, কিন্তু গোলপোস্টে ছিল অলিভার কানের নানা লাইটিং হ্যান্ড। সে এক হাতেই তাদের জোরালো শট আটকে দেয়। এরপর একে একে সবাই গোল পোস্টে এসে পেনাল্টি শট নিতে থাকে, কিন্তু সব শট তো সে একাই ঠেকিয়ে দেয়। এরপর সে এমন এক থ্রো করে যেটা অন্য টিমের গোলপোস্টে গিয়ে গোল হয়ে যায়, আর শাওলিন টিম জিতে যায়। ফাইনাল ম্যাচের আগে এবার টিম শাওলিনকে কিনে নেওয়ার জন্য অফার করে, কিন্তু গোল্ডেন লেগ এবার আর ভুল করে না, সে তার অফার রিজেক্ট করে দেয়। এদিকে ফাইনাল খেলার টিকিট দেওয়ার জন্য সে দোকানে গেলে দোকান মালিক বলে, আমি তাকে বের করে দিয়েছি, কারণ গতকাল সে অনেক লবণ দিয়ে কেক বানিয়েছিল। এটা শুনে সিং অনেক অবাক হয়ে যায় আর পড়ে থাকা একটি কেক মুখে নিতেই বুঝতে পারে সারারাত কান্না করতে করতে সে কেক বানিয়েছিল, তাই তার চোখের জলের কারণে পুরো কেক লবণাক্ত হয়ে গিয়েছে। তখন সে বুঝতে পারে সেদিন সে অনেক কষ্ট দিয়ে ফেলেছে মইনকে। এবার টিম ইভিল ভার্সেস টিম শাওলিনের ফাইনাল খেলা হাজার হাজার দর্শকের উপস্থিতিতে শুরু হয়ে যায় এক পাগলাটে ফুটবল খেলা। টিম শাওলিন প্রথমে সব কঠিন কঠিন লেভেলের ড্রিবলিং করে পৌঁছে দেয় তাদের গোলপোস্টে, আর এবার সে এমন এক কিক দেয় যে পুরো বল আগুনের গোলায় পরিণত হয়। কিন্তু সেই আগুনের গোলা টিমের গোলকিপার এক হাত পকেটে রেখেই অনায়াসে ধরে ফেলে। এইটা দেখে তো পুরো টিম দেউলিয়ার মতন হয়ে যায়। সিংথো বলে, আমার পায়ের ম্যাজিক কি শেষ হয়ে গেল নাকি? ও হচ্ছেটা কি? তখন ফ্র্যাঙ্ককে আমরা বলতে শুনি, তাহলে আমেরিকান ড্রাগ খুব ভালোই কাজ করেছে। আসলে ফ্র্যাঙ্ক তার টিমকে এমন এক ভয়ানক ড্রাগ দিয়েছিল যে তার টিম আর মানুষের পর্যায়ে ছিল না, এক একটা এলিয়েন হয়ে গিয়েছিল। এরপর সেই গোলকিপার বল দেয় সিংয়ের কাছে আর তাকে চ্যালেঞ্জ দেয় আবারও শট নেওয়ার জন্য। সে আরও দুটো শট নেয়, কিন্তু গোলকিপার সেগুলোকেও সহজে ঠেকিয়ে দেয়। এরপর সে এক ভয়ানক থ্রু করে, সেই বল গিয়ে আঘাত করে অলিভার কানের নানার গায়ে। লাইটিং ব্যান্ডও তার মতো পার্ট নিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দেয় টিম শেভিলের কাছে গোল খাওয়ার জন্য, কিন্তু মালটা তো বুঝতেই পারিনি এরা কি জিনিস। টিম ডেভেল তখন এমন সব কিক করতে থাকে যে লাইটিংয়ের হাত থেকে রক্ত পড়া শুরু হয়ে যায়, কিন্তু এরপর তাকে এমন এক কিক মারা হয় যে লাইটিংয়ের পুরো হাত আগুনে পুড়ে যায়, আর তাকেও বলের সাথে শট দিয়ে গোল পোস্টের বাইরে বের করে দেওয়া হয়। মাঠ ছেড়ে চলে যাওয়ার সময় টিম তাকে লাল সালাম দিয়ে বিদায় দিয়ে দেয়। এরপর খেলায় নতুন চমক আসে। সেখানে দেখা যায় টিম শাওলিনের যে স্কিল ছিল তার চেয়ে 50 ডিগ্রি বেশি স্কিল রয়েছে টিম সিভিলের প্লেয়ারদের। তারা সবাই মিলে ব্যাপক মায়ের দিতে থাকে টিম শাওলিনকে। আয়রন ম্যানের মতন অন্য এক প্লেয়ার আয়রন হেডের মাথায় গুঁতো দিলে তার মুখ ভেঙে যায়। ফ্লাইং মাস্টারও ফ্লাইং করার সময় দেখতে পায় অন্য এক প্লেয়ার তার উপরে উঠে গিয়ে লাথি দিয়ে নিচে ফেলে দিয়ে একদম মাটিতে পুঁতে ফেলে। এভাবে পুরো টিমের সবাইকে তারা আহত করতে থাকে। এদিকে হাফ টাইমের সময় তাদের ড্রেসিং রুমে দেখা যায় সব প্লেয়াররা মরার মতো পড়ে আছে, আর তখন তাদের কিছু প্লেয়ার প্রাণ ভিক্ষা চেয়ে টিম ছেড়ে চলে যায়।
পরে আয়রন ম্যান বলে, আমি গোলকিপিং হবে এবার। তখন সে কিপিং করতে দাঁড়ালে সবাই মিলে তাকে টার্গেট করে আর আগুনের গোলার মতন শট মারতে থাকে। এর ফলে আয়রন শটের পুরো শরীর ক্ষতবিক্ষত হয়ে যেতে থাকে, কিন্তু এক পর্যায়ে তার পেটের সাথে বল আটকে যায় আর সে পুরো শক্তি দিয়ে সেই বল সিংহের কাছে দিয়ে দেয় আয়রন লেগো। তখন সেই বলটিকে একটি বাইসাইকেল কিক দিলে তা সুইং করে গোল পোস্টে ঢুকে যাচ্ছিল, কিন্তু সেই সময় তাদের গোলকিপার গোলবারে আঘাত করে সেটা ঠেকিয়ে দিতে সক্ষম হয়। এমন এক সুযোগের হাত ছাড়ার পর টিম ডেভিল আরও খেপে যায় আর এইবার আয়রন শটকে এমন এক কিক দেয় সে একদম মরে যাওয়ার মতন অবস্থায় চলে যায়। এদিকে টিম এভিলের আর কোনো গোলকিপার ছিল না, তাই রেফারি খেলাটা শেষ করার জন্য যখনই বাঁশি বাজাতে যাবে ঠিক সেই সময় এক মেয়ে বলে, আমি এই টিমের গোলকিপার হতে চাই। সাথে সাথে তাকে চিনে ফেলে যে এটা হলো মইন। সে বলে, এইখানে তুমি থাকলে নিশ্চিতভাবে জরা তোমাকে মেরে ফেলবে। কিন্তু মইন তাকে অস্বস্ত করে বলে, কিছুই হবে না, ভরসা রাখো আমার উপর। সেই সাথে মইন সিংকে তার পুরাতন জুতা ফেরত দেয় এবং বলে, তুমি এই জুতা পরে নাও, তাহলে দেখবে তোমার পাওয়ার অনেক গুণ বেড়ে যাবে।